রেসকোর্স ময়দানে, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান যার নাম। সম্প্রতি দেশে একটা মানে গত পাঁচই আগস্ট থেকে দেশে একটা সংস্কৃতি চালু হয়েছে। সে সংস্কৃতিটা কি? মানে উনি আমার পিতা, বাপকে অস্বীকার করে বাপের সম্পত্তির যে ভাগ, যে আমি সন্তান হিসেবে বাপের যে সম্পত্তি পাবো সেই সম্পত্তির ভাগ আমাকে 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 আমার অংশীদার দাও। হ্যাঁ, সম্প্রতি এমন একটা ট্রেন চালু হয়েছে। আপনারা জানেন এই যে সেই রেসকোর্স ময়দান, যে রেসকোর্স ময়দানে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব, যিনি এখানে থেকেই মূলত স্বাধীনতার যে ডাক, যে চূড়ান্ত ডাক স্বাধীনতার, যাকে চূড়ান্ত ডাক বলা হয়, যেখানে মূলত যে সাতই মার্চের ঐতিহাসিক যে ভাষণের মধ্য দিয়েই মূলত তিনি কিন্তু স্বাধীনতার ঘোষণা এক পর্যায়ে হয়ে যায়। কেননা তিনি সেখানে বলেছিলেন এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এখন কথা হচ্ছে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ এই রেসকোর্স ময়দানে থেকে কিন্তু তিনি ঐতিহাসিক যে সাতই মার্চের ভাষণে তিনি মুক্তিযুদ্ধের ডাক দিয়েছেন, তিনি যুদ্ধের ডাক দিয়েছেন, সাধারণ মানুষের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন, সাড়ে সাত কোটি মানুষের প্রতি তিনি আহ্বান জানিয়েছিলেন যে আপনারা যার যা কিছু আছে তাই নিয়ে বেরিয়ে পড়ুন, শত্রুর মোকাবেলা করতে করুন। আমি যদি হুকুম দেবার নাও পারি, আপনারা জীবন দিয়ে হলো এই যুদ্ধ চালিয়ে যাবেন। মানে তিনি এই এই ঘোষণার পরে কিন্তু তিনি এটিও উপলব্ধি করেছিলেন যে পরবর্তীতে হয়তো তিনি আর কোনো হুকুম, কোনো নির্দেশনা তিনি দিতে পারবেন না, অর্থাৎ পাকিস্তানিরা তাকে ধরে নিয়ে যাবে বা হত্যা করতে পারে বা তিনি মারা যাবেন। এটি কিন্তু তিনি আসলে সেই ভাষণের আগেই কিন্তু তিনি সেটি এই ফলাফলটা তিনি ধরেছিলেন এবং তার ফলশ্রুতিতে কিন্তু তিনি তাকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তাকে কিন্তু গ্রেফতার করা হয়। তো সেই উনিশশো একাত্তর সালের সাতই মার্চের তার এই ভাষণের পরে কিন্তু আপামর জনগণ মুক্তির জন্য, পতাকার জন্য, এই একটি মানচিত্রের জন্য, এই বাংলাদেশের জন্য কিন্তু তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরবর্তীতে এই ষোলোই এই ডিসেম্বর আমাদের এই বিজয় অর্জিত হয়। নয় মাস যুদ্ধের পরে তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের সশ্রমের বিনিময়ে আমরা এই দেশটিকে পেয়েছি। এখন কথা হচ্ছিল কি, বর্তমান সরকার, এই উপদেষ্টা সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিন্তু আপনারা জানেন যে সম্প্রতি তারা কিন্তু সাতই মার্চকে যে জাতীয়ভাবে পালন করা হতো, রাষ্ট্রীয়ভাবে সম্মাননার সাথে যেটি পালন করা হতো, তারা কিন্তু সেই জিনিসটাকে তুলে নিয়েছে। তারা সেটিকে যে না, এটি জাতীয়ভাবে পালনের কোনো প্রয়োজনই আসে না, এটি সাতই মার্চ এটি গুরুত্বপূর্ণ ছিল কিন্তু জাতীয়ভাবে পালনের কোনো প্রশ্নই আসে না, তারা সেটিকে জাতীয়ভাবে পালন থেকে তারা সেটি বাদ দিয়ে দেয়। কিন্তু সেই যে যুদ্ধের যিনি সূচনা করলেন, যিনি যুদ্ধের ডাক দিলেন, যিনি যুদ্ধ করার জন্য আপামর সাধারণ মানুষকে যিনি ঝাঁপিয়ে পড়ার জন্য নির্দেশনা দিলেন, যে সাড়ে সাত কোটি মানুষকে, সেই যে তারিখটা তিনি দিলেন সেই তারিখটাকে বাদ দিল। কিন্তু সেই নয় মাস যুদ্ধের পরে যে ষোলোই ডিসেম্বর আসলো, সেই বিজয়টা আসলো, সেই বিজয়টাকে তারা খুব আনন্দের সাথে, খুব উৎফুল্লের সাথে সেই বিজয়টাকে তারা পালন করছে। এখন দেখতেছেন যে তারা বিভিন্ন জায়গায় সম্প্রতি মাননীয় প্রধান প্রধান উপদেষ্টা সাহেব তিনি বলেছেন যে কি পাকিস্তানিরা আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করে বাংলাদেশকে একটি মেধাশূন্য করতে চাইছেন। এ তিনি এই যে এই ধরনের বাণী দিয়েছেন। আবার আজকে দেখলাম যে তিনি জুতা পায়ে স্মৃতিসৌধে তিনি এই নিয়ে তার জন্মের পরে বা তার যতটুকু শুনেছি যে তার এই জীবনে তার এই প্রথম তিনি এই দুইবার স্মৃতিসৌধে গিয়েছেন, তো জুতা পায়ে তিনি শ্রদ্ধা জানিয়েছেন। তো এখন আমার কথা হচ্ছে কি, আপনারা বাবাকে অস্বীকার করে বাবার সম্পত্তির ভাগ নিতে আসছেন, বা সেই কি বলে আমি আমি তার সন্তান, আমার ভাগ দাও, বন্টন সম্পত্তির ভাগ আমরা যেটি নিতে আসি, যেটি কি বলে ও ঔরসজাত সন্তানের যে ভাগ, জমির যে ভাগ আর কি, সেই সেই জিনিসটি এখন আমরা লক্ষ্য করতেছি যে সেই সাতই মার্চের মতো এই গুরুত্বপূর্ণ দিনটাকে রাষ্ট্রীয়ভাবে বাদ দিয়ে এখন ষোলোই ডিসেম্বর একটি বিজয় দিবস, আমরা এই দেশে বিজয় অর্জন করছি এবং পাকিস্তানিরা আমাদেরকে হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা এই অনেক কিছু বালসারেঙ্গা তা অনেক কিছু করে ফেলছে। সুতরাং আমাদের এই কি বলে এখন আমাদের এই শূন্য করতেছিল ওই শূন্য করতেছিল, আসলে তারা আমাদের শত্রু। হ্যাঁ, এই ধরনের নানান ধরনের উক্তি, নানান ধরনের বাণী, অর্থাৎ সম্পত্তির ভাগ যেটা দরকার ছিল সেই ভাগটা আমরা খেতে যাচ্ছি, যে ক্রেনটা আর কি চালু হয়েছে এই উপদেষ্টা সরকারের, আমরা যে যেটি দেখছি আর কি যে আমরা এই পর্যন্ত। তো সেই আমি এখন আহ সাতই মার্চের যে ঐতিহাসিক রেসকোর্স ময়দান থেকে আমি আবারও কিন্তু এর আগে আমি কিন্তু আবারও বলেছি যে আবারও বলছি যে বঙ্গবন্ধুর জন্ম না হলে, বঙ্গবন্ধুর সৃষ্টি না হলে আজকের এই বাংলাদেশ সৃষ্টি, আজকের এই বাংলাদেশ তৈরি, লাল সবুজের পতাকা বিশ্বের মাঞ্চ, বিশ্বের দরবারে বাংলাদেশ নামক এই নামটি আমরা হয়তোবা কোনোভাবেই খুঁজে পেতাম না। কবি সেদিন, নেতা সেদিন এসে এখানে ঘোষণা দিয়েছিল, বক্তব্য দিয়েছিল বলেই আমরা আজকের এই দিনটাকে পেয়েছি, আজকের এই লাল সবুজের পতাকা পেয়েছি, বাংলাদেশের নামক বিশ্বের দরবারে, বিশ্বের মানচিত্রে আজকে আমরা একটি দেশ পেয়েছি। আপনি উপদেষ্টা হয়েছেন, আপনি আর একজন নেতা হয়েছেন, আপনি সেনাপ্রধান হয়েছেন, আপনি বড় অফিসার হয়েছেন। শুধু এই নেতার জন্ম হয়েছিল, নেতা সেদিন নেতৃত্ব দিয়েছিল, কবি সেদিন এসে তার কবিতা পাঠ করেছিল, সেই কারণে আজকের আমরা এই দেশ পেয়েছি। সুতরাং এই দেশের যে স্লোগান ছিল, যে জাতীয় স্লোগান ছিল, আপনারা এই বিজয়ের আগেই কিন্তু আরেকটি কাজ আপনারা করেছেন, ওই যে একটি কোর্ট, একটি হাইকোর্ট আছে, যে হাইকোর্টটাকে ব্যবহার করে না এমন কোন সরকার এখন পর্যন্ত খুঁজে পায়নি। হাইকোর্টের একটি রায়কে তারা কেন্দ্র করে দুনিয়ার সেরাবেরা করে ফেলেন। আপনারা সেই রাষ্ট্রের যে আপনার দেশের মধ্যে যে আমাদের একটি স্লোগান ছিল জয় বাংলা, সেই জয় বাংলাকে আপনারা বাদ দিতে চাচ্ছেন, কিন্তু কোনোভাবেই বিশ্বাস করুন, কোনোভাবেই জয় বাংলাকে আপনারা বাদ দিতে পারবেন না। জয় বাংলা ছিল, জয় বাংলা আছে, জয় বাংলা থাকবে। আমি একজন জয় বাংলার লোক, আমি জয় বাংলা স্লোগান দিব, আপনি আমাকে যা করেন করেন, এটা আমার কিচ্ছু যায় আসে না। আমি বলবো জয় বাংলা।